আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Irhan's family vlog থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো Bangladesh এ চলে যাব যেহেতু, সেই জন্য আমাদের ঘরের এখন কার্টন বাঁধাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আমরা কার্টন বাঁধাইয়ের কাজটা আজকে শেষ করে ফেলবো। তো ঘরের কি পরিস্থিতি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা কিভাবে কি করলাম সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করছি ঘরের এই মুহূর্তের পরিস্থিতি। একদম অগোছালো, পুরা অগোছালো অবস্থা। তো চলেন দেখে নিই।
তো এই হচ্ছে আমাদের ঘরের অগোছালো পরিস্থিতি, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এতদিন আপনারা দেখেছেন আমার মার্কেটের ভ্লগ, বিভিন্ন মার্কেট ঘোরাঘুরি করে ইরহানের বাবা আর আমি অনেক কিছুই কেনাকাটা করেছি আলহামদুলিল্লাহ। সেই সব জিনিসপত্র আপনাদের মাঝে আজকে শেয়ার করব হালকা পাতলা। আমার আগের ভ্লগগুলোতে শুধু মার্কেটে গিয়েছি আর জিনিসপত্র কেনাকাটা করেছি, আসলে কি কি জিনিসপত্র কেনাকাটা করেছি সেগুলো ভিডিওতে দেখানো হয়নি। তো এইসব জিনিস কিনতে কিনতে কখন যে সময় চলে গেছে বুঝতেই পারিনি। একদিনে না এক সপ্তাহে না অনেক দিন ধরে একটু একটু করে সব জিনিস কেনাকাটা হয়েছে। আজ যখন সব একসাথে বের করে রাখলাম, ঘরটা পুরো এলোমেলো হয়ে গেছে, চারদিকে শুধু জিনিস আর জিনিস। কিন্তু এই অগোছালো ঘরের মধ্যেই আছে সবচেয়ে সুন্দর প্রস্তুতি। প্যাকিংয়ের আগে এমনই হয়, ঘর অগোছালো, মনটা আরও বেশি অস্থির, কোনটা নিব কোনটা বাদ দিব, এই দ্বিধাটাই সবচেয়ে কঠিন। কারণ লাগেজের জায়গা সীমিত, কিন্তু ভালোবাসার জায়গা তো সীমাহীন। সব নিতে ইচ্ছে করে, কিন্তু চাইলেও সব কিছু নেওয়া যায় না। এই সময়টায় মনটা বারবার Bangladesh এর দিকে চলে যায়। মা বাবা, আত্মীয় স্বজন, প্রিয় মানুষগুলো সবাই অপেক্ষা করে আছে আমাদের জন্য, আর আমরা ব্যস্ত আছি কার্টুন বাঁধাই নিয়ে। তো যেই কার্টুনগুলো বাঁধাই করা হবে এগুলোতে শুধু জিনিসই ভরা থাকবে না, এর ভিতরে থাকবে দূরত্ব পেরিয়ে যাওয়ার ভালোবাসা। একটা সাবান, একটা শ্যাম্পু, ওখানে গিয়ে কারো মুখে হাসি আনতে পারলেই সেটাই হচ্ছে সবচেয়ে বড় সার্থকতা। প্রবাস জীবনে শপিং মানে নিজের জন্য না, সব সময় অন্যদের কথা আগে মাথায় আসে, নিজের প্রয়োজনের আগে পরিবারের কথা মাথায় আসে। এইসব জিনিস গুছাতে গুছাতে বারবার মনে হচ্ছিল সময়টা খুব দ্রুত চলে যাচ্ছে, আর একটু থাকলে হয়তো আরও ভালোভাবে গোছানো যেত, আর একটু সময় পেলে হয়তো আরও কিছু নেওয়া যেত। কিন্তু যাত্রা তো থেমে থাকে না, সময় আসলেই সব গুছিয়ে নিতে হয়, মন চাইলেও না চাইলেও। এই ভিডিওটা আসলে তাদের জন্য যারা প্রবাসে থাকেন, যারা জানে বাংলাদেশে যাওয়ার আগে প্যাকিং মানে কি, এই চাপ, এই আনন্দ, এই অস্থিরতা সব একসাথে মিশে থাকে। তো বাংলাদেশে যাওয়ার খুশির মাঝেও সৌদি আরবের এই জেদ্দা শহরটাকে ছেড়ে যাওয়ার একটা গভীর কষ্ট লুকিয়ে আছে আমার মধ্যে। এই সৌদি আরব শুধু একটা দেশেই না, এই সৌদিতে আমাদের সংসারটা গড়ে উঠেছে। এই ঘরেই আমরা হেসেছি, এই ঘরেই ক্লান্ত হয়ে বসে পড়েছি।
এই ঘরের মধ্যে অনেক আনন্দ, অনেক হাসি লুকিয়ে আছে। এই দেয়ালগুলো জানে আমাদের প্রতিদিনের গল্প, আমাদের সুখের দিনের গল্প। এই সৌদিতে বসেই নিজের সংসার সামলাতে শিখেছি, নিজের ঘর গোছাতে শিখেছি, নিজের মতো করে জীবন চালাতে শিখেছি, আলহামদুলিল্লাহ। আজ যখন প্যাকিং করছি মনে হচ্ছে শুধু লাগেজ গুছাচ্ছি না, একটা অধ্যায় গুছিয়ে রাখছি। আমার এই ছোট্ট সংসারটাকে আর এই ঘরটাকে খুব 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 বেশি মিস করব। এই নীরব রাতগুলো মিস করব, এই জানালা দিয়ে দেখা আকাশটাকে প্রচুর পরিমাণে মিস করব। অনেকে ভাবে প্রবাস মানেই কষ্ট। হ্যাঁ, কষ্ট আছে, কিন্তু এর ভেতরেও নিজের একটা জীবন তৈরি হয়, নিজের একটা পৃথিবী তৈরি হয়। এই সৌদি আরব আমাদেরকে অনেক কিছু দিয়েছে, ধৈর্য দিয়েছে, শক্ত হতে শিখিয়েছে, নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছে। তাই এই দেশটার জন্য একটা আলাদা মায়া থেকে যায়, যেটা কাউকে বোঝানো যায় না। তো বাংলাদেশে যাওয়ার খুশিটা যেমন সত্যি, ঠিক তেমনই সৌদি আরব ছাড়ার কষ্টটাও সত্যি। যেখানেই যাই, যে দেশেই যাই না কেন, এই স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই ভিডিওটা দেখলে হয়তো সবাই ভাববে এটা শুধু প্যাকিংয়ের ভ্লগ, কিন্তু আমাদের কাছে এটা বিদায়ের গল্প। বিদায় শুধু মানুষকে বলা হয় না, বিদায় বলা হয় জায়গাকে, ঘরকে, নিজের তৈরি করা জীবনকেও। তো আমি অলরেডি অনেকটা ইমোশনাল হয়ে পড়েছি। যাই হোক, এবার একটু জিনিসপত্র নিয়ে কিছু বলবো। এতদিন টুকটাক করে কেনাকাটা করতে করতে আমরা অনেক জিনিসই কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো জায়গার সংকটের কারণে সব কিছু নিয়ে যেতেও পারবো কিনা সেটাই সন্দিহান। অলরেডি কার্টুন বাধাই করা হয়েছে, চারটার মতো কমপ্লিট হয়েছে। আর এখন দেখা যাক কি অবস্থা। নিতে তো মন চায় অনেক কিছুই, কিন্তু জায়গার স্বল্পতার কারণে অনেক কিছুই রেখে যেতে হবে মনে হচ্ছে। দেখা যাক কি হয়। চেষ্টা করে যাচ্ছি যতটুকু পারি, যেভাবে পারি নিয়ে যাওয়ার জন্য। প্রতিটা মানুষের জন্য অন্তত একটা করে জিনিস নেওয়ার চেষ্টা করতেছি, ছোট হোক বড় হোক, ভালোবাসাটা যেন সবার কাছে পৌঁছে যায়। কারণ জিনিস বড় না, মন থেকে ভালোবেসে যে নিয়ে যাচ্ছি এটাই অনেক বড় কথা। হয়তো সব ইচ্ছে পূরণ করতে পারবো না, হয়তো সব কিছু নেওয়াও সম্ভব হবে না, কিন্তু মন থেকে চেষ্টা করে যাচ্ছি, এটাই হচ্ছে মনের সবচেয়ে বড় শান্তি।
তো এরই মধ্যে আপনারা দেখে ফেললেন আমরা কিভাবে কি কার্টনগুলা বাধাই করলাম আর কি কি জিনিসপত্র বাংলাদেশের জন্য নেওয়া হয়েছে, সেগুলো আমি ওইভাবে ভালোভাবে দেখাতে পারিনি। তো সেটা একটা সারপ্রাইজ থাকুক, বাংলাদেশে যাই সহি সালামতে, তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি জিনিসপত্র সৌদি আরব থেকে বাংলাদেশে গিফটের জন্য নেওয়া হয়েছে সবার জন্য। তো এরই মধ্যে তো আমাদের কার্টুন বাঁধাইয়ের কাজটা দেখে ফেললেন। আর এখন দুইটা কার্টুন আমি একটু আপনাদেরকে দেখাই কতটুকু রেডি করতে পেরেছি আমরা। দুইটার মতো এখনও রেডি হয়নি, সেইটাতে আর একটু ফিল আপ করবো, দেন র্যাপ করে ফেলবো। এখন যতটুকু কমপ্লিট হয়েছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই এই দুইটা কার্টুন বাকি আছে এখনো। আর এই যে এই হচ্ছে দুইটা কার্টুন, আর এইখানে আমরা দেখতে পাচ্ছি আরও দুইটা, একটা দুইটা, টোটাল চারটা, চারটা বাধাই কমপ্লিট। আর আর হচ্ছে আর হচ্ছে এই যে এই দুইটা, এই দুইটা আমরা এখন আপ টাপ দিয়ে রেডি করে ফেলবো। আর এই যে এইখানে কিছু জিনিসপত্র আছে, এই এই দুইটাতে হয়েছে এক সাত কেজি সাত কেজি করে চোদ্দ কেজি। আর এটা হচ্ছে আমার হ্যান্ডব্যাগ। আর এখানেও কিছু জিনিসপত্র আছে। তো টোটাল তিন সাতা একুশ কেজি, সেটাও আমরা এখন রেডি করে ফেলবো। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আর আজকের মতো এখানেই বিদায় নিব। আর আপনারা আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।